আপনাদের কি কখনো গায়ে কখনো ফোরা হয়েছে কার কার গায়ে ফোরা হয়েছে বলি হাত তুলেন কেমন ব্যথা ফোরা ফেটে গেলে কি বের হয় রক্ত আর পুজ বের হয় তাই তো একটা হাদিস পড়েছি রসুল্লাহ সাল্লাম বলছেন বলেন সাল্লাহ আলহিহাম যে জাহান্নামে আমাকে মেরাজের রাতে জাহান্নাম দেখানো হয়েছে মেরাজের রাতে আমাকে জাহান্নাম দেখানো হয়েছে তো সেখানে আমি দেখলাম যে কিছু মানুষকে এই জাহান্নামীদের রক্ত আর পুষ খেতে দেয়া হচ্ছে মানে আল্লাহ জানেন কেমন করে রক্ত আর পুজ পান করতে দেয়া হচ্ছে কারণ জাহান্নামে পিপাসা লাগবে না ক্ষুধা ক্ষুধা লাগবে না ক্ষুধা লাগবে খাবার খেতে চাইলে জাক্কুম আর পানি খেতে চাইলে হামিম গরম উত্তপ্ত পানি আর যে রক্ত আর পুজ রক্ত আর পুঁজের একটা মিশ্রণ খেতে দেওয়া হচ্ছে তো নবী সাল্লাহ আলুসাল্লামকে সাহাবিরা পরে জিজ্ঞাসা করলেন ইয়া রসলাল্লাহ কোন পাপের কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে নবী নবী সাল্লাহ আলুসাল্লাম বললেন তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে একটা পাপের কারণে সেটা হলো মাদক দ্রব্য সেবন করা আর ওই পানীয়টার নামও নবীজি বলে গেলেন তার নাম হচ্ছে তিনাতুল খাবাল কি নাম তিনাতুল খাবাল এই তিনাতুল খাবাল মানে জাহার রক্ত এবং পুজ এটা খেতে দেয়া হচ্ছে মাদকদ্রব্য সেবনকারীদের জন্যে আল্লাহ রসুল সাল্লাসাল্লাম বলেছেন কোন ব্যক্তি যদি মাদক সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না সে যদি আবার তবা করে তবা করে ফিরে আসে আল্লাপাক মাফ করে দেবেন ইনশাআল্লাহ যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দিবেন ইনশাল্লাহ তারপর যদি আবার মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দিবেন তারপরে যদি আবার মাদক খায় তখন আল্লাহ রবুল্লা আলমী তাকে তিনাতুল খাবাল পান করাবে প্রিয় ভাইরা আপনারা মুসলিম না আমরা মুসলিম না মুসলিম যুবকদের সবচেয়ে সেরা অস্ত্র হচ্ছে ইমান এবং নৈতিকতা অন্যরা জাহিলিয়াতে স্রোতে ভেসে যাক মুসলিম তরুণরা কখনো জাহিলিয়াতে না ইনশাল্লাহ আমার সাথে ওয়াদা করেন যে কোনো প্রকার মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন না একটা সিগারেটেও কখনো টান দিবেন না কারণ সিগারেটটা কি সিগারেট আপনাকে আস্তে আস্তে অন্য মাদকের দিকে নিয়ে যাবে সিগারেট খাওয়া শিখেছিস এখন গাঁজাও খা গাঁজা খাওয়া শিখলে এখন ওটা খা ওটা খা এই করতে থাকবে এক পর্যায়ে আপনি এখান থেকে আর বের হতে পারবেন না এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবারও গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে ফেলেছেন দুইটা দুইটা ভয়ঙ্কর পাপের কথা বলে দেই এই দুইটা পাপে যারা আসক্ত হয়ে আছে তারা তবা করে ফিরে আসলে পরেও সারা জীবন তাদেরকে এটা সাফার করতে হবে কথা বুঝতে পারছেন না তওবা করে ফিরে এসেছেন মনে করেন তারপরেও আপনাকে সারা জীবন এই পাপের ফলটা ভোগ করতে হবে এক মাদক দ্রব্য দীর্ঘদিন সেবন করেছেন তবা করেছেন ফিরে এসেছেন আল্লাহ হয়তো মাফ করে দিয়েছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছেন বাট আপনি আপনার দেহের যে ক্ষতিটা করে ফেলেছেন এটা পোষাতে পারবেন না এক নম্বর দুই তখন আপনি যদি বিয়ে করেন আপনি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন না হ্যাঁ দুই নাম্বার হচ্ছে এই যে গোপনে যুবকরা যে পাপটা করে মাস্টারভেশন যেটাকে আমরা বলি হস্ত এই পাপ যেসব যুবকরা করছে বা করে এবং অ্যাভেলেবেল এই পাপটা সবাই করে কারণ এখন পর্নের যুগ পর্ণ দেখলে তো আর কোনো উপায় নাই তখন তো এই পথেই যেতে হচ্ছে নিজের উপরে নিজেকে জুলুম করতে হচ্ছে যারা হস্ত অভ্যস্ত হয়ে গেছে এরা যদি তবা করে ফিরেও আসে শরীরের যে ক্ষতিটা হয়েছে এটা পূরণ হবে না কখন দেখেন আমার মতো বয়সে আমার চেয়ে প্রায় দশ বছর বয়স আগেই বিন জিয়াদ স্পেন স্পেন জয় করেছিল আমার যে বয়স এখন চলছে তিরিশ পার হয়ে গেছে এর চেয়ে আরও প্রায় দশ বছর আগে মোহাম্মদ বিন কাসিম এই সিন্ধু জয় করেছিল এখন যে ইসলাম আপনি ভোগ করছেন এটা তাদের ফল তাদের এই জিহাদের ফল তো এখন আমাদের এই যে বিশ বছর তিরিশ বছরের যুব সমাজের দিকে তাকায় দেখেন একবার তাকায় দেখেন চেহারাগুলো একটু দেখেন চেহারা দেখেন এক একটা চেহারা দেখেন চেহারায় নূর নাই নষ্ট হয়ে গেছে নামাজ নাই চোখগুলো বসে যাচ্ছে কারণ সারা রাত জেগে থাকছে ওই যে টিকটক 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 সারা রাত হ্যাঁ সারা রাত ফোনে সারা রাত গল্প গুজব রাত্রেবেলা দেখবেন রাত্রেবেলা শহর যেন জীবিত হচ্ছে রাত্রেবেলা ক্যারাম খেলে রাত্রে লুডু খেলে রাত্রে এটা করে রাত্রে সে সারাদিন ঘুম সারাটা দিন ঘুম আপনি কি জানেন সারা রাত কে জেগে থাকে সারাদিন কে সারা রাত কে ঘুমায় আর সারা দিন কে জেগে থাকে সারা রাত জেগে থাকে কুকুর এবং সারাদিন ঘুমায় কুকুর আর দেখবেন আপনি বিড়ালকে দেখবেন ও কিন্তু রাত্রে ঘুম এবং দিনের বেলা সে অ্যাক্টিভ পাখিকে দেখবেন পাখি সন্ধ্যা হলো একদম ঘরে যেই সূর্য ডুববে পাখি একদম ঘরে দেখেন না পাখি ঘরে আর যেই ফজর হবে পাখি বের হয়ে গেল আর আল্লাহ রসুসাল আলসালাম হয়তো বা এই কারণেই আল্লাহ ভালো জানেন তিনি বলেছেন এমন কিছু মানুষ জান্নাতে যাবে যাদের মনটা হবে পাখির মতো হ্যান দেখেন পাখি কি করে একদম সন্ধ্যা হলো ঘরে ঢুকে গেল যেই ফজর হবে একদম ফজরের আগে আগে সে বের হয়ে গেল তো পাখির মতো হওয়ার চেষ্টা করেন পাখির মতো লাইফস্টাইলে আসেন এবং সে সারা দিন পরিশ্রম করে রিজিকের জন্য করে না আল্লাহবাক পাখিকে রিজিক দেন কি চাকরির মধ্য দিয়ে না ব্যবসার মধ্য দিয়ে কীভাবে সে রিজিক পায় তাওয়াক্কুল তাবাক্কুল আল্লাহর প্রতি তাবাক্কুল আর তাওয়াক্কুল করে কি সে ঘরে বসে থাকে না রিজিক সার্চ করে রিজিক তালাশ করে আপনিও রিজিক তালাশ করেন আল্লাহ রিজিক দিবে ইনশাআল্লাহ তাআলা প্রিয় যুবক ভাইরা আল্লাহর বাস্তে তবা করেন যারা যারা মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট আছেন বা থাকার সম্ভাবনাও ছিল এর ধারকাসও যাবেন না ওয়াদা করছেন তো এবং গোপন পাপে লিপ্ত হবেন না গোপন পাপে লিপ্ত হবেন না আপনি যৌবনকে ধরে রাখেন ইনশাল্লাহ দেখবেন আপনি সারা জীবন এনজয় করতে পারবেন ইনশাআল্লাহ কিন্তু যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি পস্তাচ্ছেন ওই যে কলিকাতা হারবালে যেতে হবে তখন মডার্ন হারবালে দৌড় দিতে হবে আর এসব সব হারবাল টারবাল খেয়ে লাভ হয় না কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নেয়ামত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আর আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন না অতএব জীবনটাকে সিরিয়াসলি নেন মুসলিম তরুণ যুবকদেরকে উদ্দেশ্যে বলছি যে আপনারা কায়িক পরিশ্রম করেন কায়িক পরিশ্রম করেন পাচক তো সরারটা আল্লাহর বাস্তে নামাজে মসজিদে এসে পড়েন বেশি কিছু করতে বলছি না ভাই আমার কথা শোনেন বেশি কিছু করতে বলছি না আল্লাহর বাস্তে পাঁচ অত নামাজটা মসজিদে পড়েন পারবেন না আচ্ছা ডেইলি দশটা পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করেন পারবেন আল্লাহ তৌফিক দান করুন ডেইলি দু চার টাকা করে সৎকা করেন পারবেন আচ্ছা প্রত্যেক দিন কিছু দাওয়াতি কাজ করেন আমার বিল মারুফ সৎকাদের আদেশ করবেন নাহিয়ানিল মু অসৎকাজে নিষেধ করুন পারা যাবে ইনশাআল্লাহ আপনি হালাল রিজিকের একটা সন্ধান খোঁজার চেষ্টা করেন পারবেন ইনশাআল্লাহ পড়াশোনায় নিজেকে ব্যস্ত রাখেন লেখাপড়ে নিজেকে ব্যস্ত রাখেন যদি এর পাশে আপনি সময় পান আমি বলবো আপনি খেলাধুলা করেন যদি সময় কিছু বের করতে পারেন কাইক কিছু পরিশ্রম করেন প্রয়োজনে কিছু কসরত করেন জিম করেন খেলাধুলা করেন তারপরেও পড়নে যায়ন না তারপরেও গার্লফ্রেন্ডের পিছনে সময় নষ্ট করেন না তারপরেও যে টিকটক ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকেন না ওগুলো হচ্ছে খেলাধুলা করা অনেক ভালো আছে অ্যাটলিস্ট আপনি ফিজিক্যালি ফিট থাকবেন অনেকে বলতে পারে যে এটা না করলে হয় এটা বাজে কাজ সময় নষ্ট আমি মনে করি এখনকার যুবকরা যেসব পথে সময় নষ্ট করছে এর চাইতে খেলাধুলা করলে ভালো ছিল একটা সময় ছিল না আজকে থেকে দশ বছর আগে প্রচুর খেলা হতো না ক্রিকেট হতো ফুটবল হতো এই ব্যাডমিন্টন হতো শীতকালে তাই না তো খেলার লিপ্ত থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা হৃদ্ধতা একটা বন্ড তৈরি হতো একটা বন্ড আমরা অনেক টুর্নামেন্ট খেলতাম খেলতাম না এখন দেখবেন কিচ্ছু নাই সব বন্ধ খালি ফোন সারাদিন কি ফোন এটা আরও কি ডেঞ্জারাস না এভাবে তাদের ফিজিক্যাল বডিটা নষ্ট হচ্ছে মেন্টাল স্ট্রেংথটাও নষ্ট হচ্ছে এর চেয়ে বরং তারা যদি কোনো কসরত করে এটা অনেক ভালো হবে এটা আমার মত এটা আমি কোরআন সুন্দর থেকে কোনো কথা বলছি না আল্লাহ পাক বোঝার তৌফিক